এবং পরবর্তীতে যখন এখন এই লাইনে কাজ করছি গত তিন বছর ধরে একটা রিসার্চ করছি রিসার্চটা হচ্ছে হায়ার কনসিয়াসনেস ইন ক্রিকেট তো হায়ার কনসিয়াসনেস ক্রিকেটে পরে জানতে পারলাম প্রত্যেকটা প্লেয়ারের একটা রুটিন থাকে প্রত্যেকটা প্লেয়ারে জেনে না জেনে বিশেষ করে ব্যাটার বোলাররা রুটিন থাকে তো সেটা ছিল আমার রুটিন এবং আমার মনে আছে যে রুটিনটা যখন আমি ক্রস করতাম না তখন আমি ওই বলটা আমার মনোসংযোগ থাকতো না তো এখন জানতে পারলাম এই সাইন্টিফিক্যালি যে এটা প্রত্যেকটা মানুষের যে ব্যাটিং রুটিন থাকে দ্যাট ওয়াজ পার্ট অফ মাই রুটিন আর আর অন্য কিছু যদি আর একটু শেয়ার করতে চাচ্ছেন আর একটা লোক এখানে আছে যিনি আমাদের প্রথম চারশো রান করার জন্য হি ইজ ওয়ান অফ দেম পেছন থেকে সহায়তা করেছিল বেশি মানুষ জানে না আসলে সেটা হচ্ছে আমাদের ফিচ কিউরেটা ছিলেন তখন নাজিল আহমেদ ফাইম ভাই এবং ফাইম ভাই থ্যাংক ইউ আপনি একটা ভালো ফিচ বানিয়ে দিয়েছিলেন আমাদেরকে আর আরেকটা জিনিস আমার সারা জীবনের জন্য প্রাপ্ত ছিল কারণ বাংলাদেশ এসে অনলি কান্ট্রি যেখানে নাকি সাংবাদিক এবং খেলোয়াড়দের মাঝে কোনো ওয়ার্ল্ড কোনো বেরিয়ার থাকে না তো যেদিন আমরা প্রথম টেস্ট সেঞ্চুরি করলাম সেদিন দিনটা ছিল শৈবে ভারতের রাত কিন্তু শোবে ভারতের পরের দিন কিন্তু খবরের কাগজ বের হয় না বাট আই মাস্ট আই রিয়েলি রিয়েলি গ্রেটফুল টু দোজ যারা ওই দিন প্রায় একশো জনের মতন আপনারা যারা খেলা কাভার করছিলেন আপনার একটা প্রেস বক্স নামে একটা রাতের রাত জেগে জেগে একটা স্পেশাল প্রিন্টার কাছে প্রিন্টারের কাছে গিয়ে একটা প্রেসবক্স বলে একটা পেপার ছাপিয়েছিলেন দুই তিন পেজের ওটা কখনো ভুলবো না থ্যাংক ইউ ভেরি মাচ এবং ওটাই আমার জীবনের আমার কাছে একটা বড়ো স্মারক হিসেবে আমি রেখে দিয়েছি থ্যাংক ইউ আর একটা কথা বল বলতে চাচ্ছি যে এখানে আমরা হয়তো এই ডিজেন্টালাইজেশনের মাধ্যমে আজকে আমরা ক্রিকেটটাকে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি কিন্তু পঞ্চাশ বছরের যে প্রোগ্রামটা করবো আমরা হয়তো এত ছোট পরিসর করবো না আমরা তখন বেঁচে থাকি কি না জানি না হয়তো আমাদেরকে কোনো একটা বড় স্টেডিয়াম ভাড়া করতে হবে তখন আমাদের প্রায় একশো জয় টেস্ট জয় করবো আমরা আমরা অনেক স্বপ্ন দেখছি এবং এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি ধন্যবাদ থ্যাংক ইউম্যাম